বেগুনের একই রকম রেসিপি খেতে খেতে যদি খুব বোর হয়ে থাকো, আর যারা একদম বেগুন পছন্দ করো না, একবার এভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি প্রেমে পড়ে যাবে এই রেসিপিটা। প্রথমেই আমি কয়েকটা বেগুন নিয়ে নিয়েছি, সেগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব মোটা মোটা করে কাটবে না, এরকম পাতলা পাতলা করে কাটলে খুব ভালো লাগে। তারপর সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা পেস্ট বানাবো, তার জন্য সাদা সর্ষে নিয়ে নিচ্ছি, আর নিয়েছি কালো সর্ষে, কিছুটা পোস্ত, কাজু বাদাম, আর নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেবো। তারপর নেব কিছুটা নারকেল, এখানে নারকেল কোড়াটা ব্যবহার করবো। এটা অপশনাল, যদি তোমাদের কাছে থাকে তাহলে দিও, আর না থাকলে দিতে হবে। তা আমার কাছে ছিল, তা আমি কিছুটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি। আর লাগবে কিছুটা টক দই, তার জন্য একটা বাটিতে আমি ভালো করে টক দই ফেটিয়ে রেখেছি। একটা টিফিন বাটি নেব, প্রথমে দিয়ে দেবো ওই যে সর্ষে পোস্তের পেস্টটা করলাম সেটা, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফেটানো টক দই, তারপরে দেবো কিছুটা লবণ, কালারের জন্য দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদ। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাটা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। আচ্ছা, এখানে আমি একটু চিনিও দিয়েছিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেবো ওপর থেকে নারকেল কোড়াটা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটু সর্ষের তেল। সবকিছু রেডি হয়ে গেলে টিফিন বাটির ঢাকনা বন্ধ করে দেবো। এদিকে ততক্ষণে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ গরম জল রেডি করে নিয়েছি। সেই গরম জলের মধ্যে এই টিফিন বাটিটা বসিয়ে দেবো। আমার ভাপাতে টাইম লেগেছিল 20 থেকে 25 মিনিট। ব্যাস, তারপর ঢাকনা খুলে গরম গরম সার্ভ করুন আজকে বেগুন ভাপা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।